সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে একটি গুরুবিদ্যার বই নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে দেখাবো ল্যাংটা জুলফে বাঙ্গাল ও কালাকা জাদু বান মন্ত্র একত্রে। ল্যাংটা জুলফে বাঙ্গাল বইটার মধ্যে আপনারা পাবেন সম্পূর্ণ বশীকরণের কাজ এবং কালাকা জাদু বান মন্ত্রের মধ্যে আপনারা পাবেন শত্রুকে ধ্বংস করা, শত্রুকে বান মেরে চিরতরে জন্য নিষিদ্ধ করে দেওয়ার তদবিরের কাজগুলো এই কালাকা জাদু বান মন্ত্রের মধ্যে আপনারা পাবেন। বইটি আপনারা যারা ভিডিও দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করেন, তাহলে এই বইটার মধ্যে কাজগুলো কেমন হবে সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো বইটার শুরুতে আমি আপনাদেরকে দেখাবো ল্যাংটা জুলফে বাঙ্গাল, পণ্ডিত গোয়ারধান, উমাল পর্বত, করাচি, পাকিস্তান। দর্শক, বইটা আপনারা যারা নেবেন এখানে বইয়ের মধ্যে সম্পূর্ণ কিন্তু বইয়ের সূচিপত্রগুলো এইভাবে লিখে দেওয়া আছে। এরপর আপনারা যে কাজগুলো পাবেন দেখেন যে প্রত্যেক পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ আছে। স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য তদবির, যে কাউকে নিজের প্রতি মহব্বতে পাগল বানানোর তদবির, ভালোবাসার দুই মানুষকে একত্রিত করা, সুন্দর ও পছন্দের মানুষকে ভালোবাসায় আবদ্ধ করা, ইশকে মহব্বত কাউকে আপন করা, যে কোনো নারীকে নিজের জীবন সঙ্গী বানানো, অহংকারী সুন্দরী নারীকে নিজের কদমে ফেলার তদবির, মাহবুবকে নিজের কথা মতো রাজি করা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া দূর করে শান্তি ফিরিয়ে নিয়ে আসার তদবির, কাউকে নিজের প্রতি দেওয়ানা করার তদবির, পুরুষের মনে ভালোবাসা সৃষ্টি করে বিয়েতে রাজি করানোর তদবির, দূরে চলে যাওয়া মাহবুবকে হাজির করার তদবির, যে কোনো নারীকে আসক্ত করার আমল, ভালোবাসার বশীকরণের নকশা, বিয়ের জন্য রাজি করানোর আমল, পছন্দের নারীকে বিয়ে করার তদবির, উদ্দেশ্য হাসিল করার তদবির, নারাজ মাহবুবকে মনোনীত করার তদবির। এই যে কাজগুলো আপনারা দেখছেন এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ জুলফে বাঙ্গালের কাজ। এই কাজগুলো আপনারা করে কিন্তু যে কোনো মানুষকে বশীভূত করে আপনার মনোবাসনা পূর্ণ করতে পারবেন। তো দর্শক, এরপর আপনারা পাবেন পাকিস্তানি মহাতান্ত্রিক পণ্ডিত গোয়ারধানের কালাকা জাদু বান মন্ত্র এই বইটা। এখানে আপনারা যে বানগুলো পাবেন, বানগুলো এরকম দেখেন যে প্রত্যেকটা বান, বানের এখানে প্রত্যেকটা, আমি আপনাদেরকে বানের বিষয়গুলো ওইভাবে ক্লিয়ার করে বলবো না, যেহেতু এগুলো নিষিদ্ধ কাজ। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা বান লেখা আছে, যে দশ নম্বর বান মন্ত্র, এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এরকম বানগুলো দেওয়া আছে, এখানে নিয়ম দেওয়া আছে।
এবং এখানে নিচে দেখেন যে ফিরানি বলে একটি শব্দ আছে, অর্থাৎ আপনি চাইলে ওই বান ওই ব্যক্তির উপর থেকে তুলে নিতে পারবেন ফিরানি দিয়ে। এই নিয়মকানুন সহ এই বইটা কিন্তু সম্পূর্ণ আমাদের কাছে রয়েছে। তো চাইলে আপনারা এই বইটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে অর্ডার করতে পারবেন। বই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। এবং বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নম্বর দিতে হবে, বই পাঠিয়ে দিব। বই চাইলে খুলে দেখে নেওয়ার মতো সুবিধাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয় বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।